প্রেম কিংবা বিয়ে যেটাই করেন ভদ্রলোকের সাথে করবেন। আর তা যদি না হয় তাহলে প্রয়োজনে টাকা কামাবেন, ঘুরবেন ফিরবেন, নিজের পরিবারকে নিয়ে একটা সম্মানজনক জীবনযাপন করবেন। যেই মানুষগুলো কথায় কথায় আপনাকে অপমান করে কথা বলে, এটাই তাদের চরিত্র। অনেকেই বলবে যে রাগের মাথায় এই আচরণ করে ফেলেছে, কিন্তু রাগের মাথায় সে যে আচরণটা আপনার সাথে দেখিয়েছে এটাই তার প্রকৃত চরিত্র। এইসব মানুষগুলো কথায় কথায় আপনাকে অসম্মান করবে, অপমান করবে। এদের সাথে সম্পর্ক রাখলে আপনি মানসিক রোগী ছাড়া আর কিছুই হবেন না, আপনার জীবনের পুরোটাই লস। যারা প্রকৃত অর্থে ভদ্র তারা কখনো কথায় কথায় গালাগাল করে না, কথায় কথায় অপর মানুষকে অসম্মান করে কথা বলে না। তারা কোনো ব্যাপারে মতের অমিল হলে বুঝিয়ে বলার চেষ্টা করে। কিন্তু যারা প্রকৃত অর্থে অভদ্র তারা কখনো মতের অমিল হলে আপনাকে বুঝিয়ে কিছু বলবে না, মতের কিছু অমিল হলেই আপনাকে গালাগাল করে কথা বলবে, বাজে ভাষা ব্যবহার করবে। এই সকল মানুষদের থেকে দূরত্ব বজায় রাখবেন, তাহলে আপনার জীবন সুন্দর হবে।